وقتی خاطرشون از یک کشور آسوده شد، به سراغ کشور دیگر می‌روند.
দশ হাজার কিলোমিটার দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল ইরান। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা ছিল ইরানের সামরিক শক্তির এক স্পষ্ট বার্তা। যারা এই বার্তা পাওয়ার কথা, তারা নিশ্চয়ই বুঝে গেছে। বোজনুর্দে অনুষ্ঠিত এক সম্মেলনে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক শহীদ হাসান তেহরানি মোগাদ্দামের ভাই জেনারেল মোহাম্মদ Tehrani Moghaddam বলেন, এই দশ হাজার কিলোমিটার ক্ষেপণাস্ত্র আমাদের সক্ষমতার প্রমাণ এবং এটি আমাদের লক্ষ্য শ্রোতার প্রতি সরাসরি বার্তা। এই ঘোষণার মধ্য দিয়ে ইরান জানিয়ে দিল, তাদের প্রতিরক্ষা কৌশল এখন আরও শক্তিশালী, আর শত্রুরা যদি সীমা অতিক্রম করে, তবে তার জবাব দেওয়া হবে আকাশচুম্বী শক্তিতে। Fahim Hasan, News Arab Asia, Dhaka.